থাকো, সবে আজকে শুরু, দেশময় আবার নতুন করে আগুন জ্বালিয়ে দেবো মিথ্যা প্রতারকদের আর মিথ্যা প্রশংসার বিরুদ্ধে আবার গোটা দেশে আগুন জ্বালিয়ে দেবো।
আমরা সিদ্ধান্তই নিয়েছি যে মুফতি সাহেব প্রতি পনেরো দিন পরে শুধু জামিয়ায় বসবে, আগত মেহমানদের বায়াত করাবেন, জিকির মজলিস করাবেন, শরীয়তের জ্ঞান দেবেন। জোরে বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। তো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আজকে আলোচনা করব, যে গোষ্ঠী ঘোষিত আমিরের শরিয়াত তথা পীর আল্লামা, সেই পীর আল্লামার সম্পর্কে। তো আমি সকলের কাছে অনুরোধ করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পরে একটু মনে মনে ভাবনা চিন্তা করবেন, তারপরে একটা কমেন্টস করবেন। তার পূর্বে ভুলভাল কমেন্টস করে নিজেরা নিজেদের বংশ পরিচয়টুকু দেবেন না। তো গোষ্ঠী ঘোষিত আমির শরিয়াত তথা পীর আল্লামা সাহেবের বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ বা বিভিন্ন ধরনের সম্প্রচার আপনারা সকলেই কম বেশি দেখেছেন এবং সেই বিষয়টাকে নিয়ে অনেকে অনেক রকমভাবে মন্তব্য করেছেন বা বিভিন্ন রকমের প্রতিবাদমূলক ভিডিও, ওয়াজ মাহফিল থেকে শুরু করে অনেক বক্তব্য, বক্তৃতা সবকিছু হয়েছে। তারপরেও শেষমেশ আমার কাছে যে ভিডিও এসে পৌঁছালো তাতে করে বুঝলাম যে গোষ্ঠী ঘোষিত পীর আল্লামার পীর হওয়া থেকে কেউ রুখতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। তো সর্বপ্রথমে সেই ভিডিওটা আপনাদের কাছে একটু প্লে করে দেখাই, তারপরে আমি আমার ক্ষুদ্র জ্ঞানের কাটা ছেঁড়া বিভিন্ন ধরনের মন্তব্য, বিশ্লেষণ এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করব ইনশাল্লাহ। সো আপনারা ভিডিওটা দেখুন।
আলী সাহেব হুজুর, যে মুফতি সাহেব হুজুরকে আমরা একটু কাজে লাগাবো। আমি বলি কি কাজ? না, প্রতি পনেরো দিন অন্তরে জামিয়ায় একদিন মাগরিব থেকে দশটা পর্যন্ত জিকিরের মজলিস হবে, বায়াত গ্রহণ করাবেন এবং তিনি মানুষকে দিন শরিয়াতের দিক নির্দেশনা দেবেন, free of cost, free of cost, বিনা পয়সায়।
ভিডিওটা দেখে আপনারা কি বুঝলেন? যে পীর সাহেব প্রতি পনেরো দিন পর পর তিনি একটা নির্দিষ্ট জায়গায় বসবেন এবং সেখানে বসে বসে তিনি মুরিদ করবেন, বায়াত গ্রহণ করাবেন। বায়াত গ্রহণ কারা করবেন কারা করবেন না সেটা নিজস্ব রেসপন্সিবিলিটি। কিন্তু আজকের দিনে বাংলার প্রত্যেকটা মানুষের, বিশেষ করে যারা সিলসিলা প্রেমী আছেন, তাদের এখন আওয়াজ তোলা একান্ত জরুরি বলে মনে করছি। সেটা হচ্ছে, যেহেতু ওনারা আলাদা দরবার খুলে বসতে শুরু করেছেন বা শুরু করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, তাহলে আজকের পর থেকে নিজেদের নামের শুরুতে ফুরফুরা সিলসিলার হাতিয়ার, ফুরফুরা সিলসিলার হাতিয়ার, আল্লামা হুজুরের খুব বড় ভক্ত মুরিদ, এই ধরনের পোস্টার সাইনবোর্ডগুলো যেন খুলে ফেলা হয়। কারণ নিঃসন্দেহে আপনারা জানেন, কোনো এক সময়ে পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি এই স্বঘোষিত মুফতি সাহেবকে পীর বলে উপাধি দিলেও কোনোদিনের জন্য তিনি বলেননি যে আমার কাছে আসার দরকার নেই, যে এই তথাকথিত মুফতি সাহেবের কাছে এসে তোমরা বায়াত গ্রহণ করলে আমাদের কাছে আর যাওয়া লাগবে না, এমন কথা কিন্তু কোনো জায়গায় বলেননি। সাথে আমার জানা মতে আনার ইন্তেকালের আগ পর্যন্ত এই কোম্পানির কোনো মাওলানা, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো শাইখুল হাদিস কেউ বায়াত গ্রহণ করেছেন কিনা এতটুকু আমার জানা নেই।
তো ফিরে আসি আবার একটু গোড়ার কথায়, যে আজকে কোনো পীর সাহেব বা কোনো পীর জাদা তানাদেরকে বায়াত গ্রহণ করানোর কথা বা বায়াত গ্রহণ করানোর কোনো অনুমতি না দিলেও আজকে গাড়ির মধ্যে বসে বসে এই স্বঘোষিত দুই বক্তা মিলে সিদ্ধান্ত নিয়েছেন যে প্রতি পনেরো দিন পর পর একটা নির্দিষ্ট জায়গায় বসিয়ে গোষ্ঠী ঘোষিত পীর সাহেবের হাতে সবাইকে বায়াত গ্রহণ করাবেন। আমি অনেকদিন পূর্বে একটা ভিডিও বা লাইভের মধ্যে বলেছিলাম যে এই বইকারা চাঁদা কোম্পানিগুলো একটা আলাদা সিলসিলা তৈরি করা চিন্তা ভাবনা করছে, সেটা এখন প্রকাশ হলো। বিশ্বাস হচ্ছে না? আপনি আপনার দিলকে উন্মুক্ত রাখুন এবং আমার কথা বলাগুলো একটু ভাবনা চিন্তা করুন, তারপরে কিন্তু আপনি কমেন্টসগুলো করবেন। দেখুন, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আমির শরীয়ত কুতুবুল আলম আলা হযরত পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তানার আহলে বায়াত থেকে যত আওলাদগণ জন্ম নেবেন সবার নামের শেষে সিদ্দিকী উপাধি, এবং সাথে সাথে তানার হাতে গড়া যতগুলো প্রতিষ্ঠান, প্রত্যেকটা প্রতিষ্ঠানের শুরুতে কিংবা শেষে সিদ্দিকী উপাধিটা রয়েছে। সাথে সাথে স্বনামধন্য আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তানার যতগুলো আওলাদ থাকবেন তানাদের নামের শেষের টাইটেল হলো আমিনী, এবং সাথে সাথে তানার হাতের যতগুলো প্রতিষ্ঠান আছেন বা তানার আওলাদদের যতগুলো প্রতিষ্ঠান আছেন সেগুলোর শুরুতে কিংবা শেষে আমিনী উপাধিটা রয়েছে। সাথে আপনাকে একটু গভীরভাবে চিন্তা করতে হবে, এই চাঁদা কোম্পানির যতগুলো ছাত্র বার হচ্ছে প্রত্যেকটা ছাত্রের নামের শেষে রহমানি, এবং সাথে সাথে উনি যে বিশাল মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করেছেন, এই মাদ্রাসা প্রতিষ্ঠিতের পিছনে আমার কোনো রকম হিংসা নেই, কিন্তু সেই মাদ্রাসার নামের শেষেও কিন্তু রহমানিয়া। ওনার একটা ভাইয়ের টেলার্সের দোকান আছে, দর্জির দোকান আছে, তার নামও হলো রহমানিয়া টেলার্স। ইভেন ওনাদের হাতে গড়া যতগুলো মসজিদ, অধিকাংশ মসজিদে রহমানিয়া মসজিদ, রহমানিয়া মার্কেট, এই ধরনের বিভিন্ন জায়গায় এই রহমানিয়া কথাটা ব্যবহার করে। অতএব একথা প্রকাশ পায় যে যেহেতু ফুরফুরা দরবার শরীফ থেকে কোনো পীর সাহেব, কোনো পীরজাদা ওনাদেরকে বায়াত করানোর মতো অনুমতি দেননি, তারপরেও যখন দুই স্বঘোষিত মুফতি বা স্বঘোষিত বক্তা সাহেবদের কথায় বা তাদের আলোচনায় তিনি যখন বায়াত গ্রহণে বসবেন, তখন বুঝে নিতে হবে যে বাংলার জমিনে ফুরফুরা দরবার শরীফ, বসিরহাট মাওলানা বাগ দরবার শরীফ, তার পাশাপাশি রহমানিয়া দরবার শরীফ বলে একটা দরবার শরীফ খুলতে চলেছে। তাহলে কি হলো? এতদিন পর্যন্ত বাংলার সাধারণ মানুষদেরকে, সরল প্রাণ মানুষদেরকে শুধুমাত্র সিলসিলার সাইনবোর্ডটাকে সামনে রেখে সাধারণ মানুষদেরকে ধোকা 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 ছাড়া অন্য কিছুই দেয়নি। জাতির জন্য এতটুকুই ইনারা করেছেন। কারণ আমার খুব ভালো করে মনে আছে, আজকে ইনার ভাই রসুলদের সম্পর্কে, রসুলদের শান সম্পর্কে কথা বলেছেন। তো ইতিপূর্বে অনেক দিন পূর্বে এই গোষ্ঠী ঘোষিত মুফতি সাহেব বা পীর সাহেব ইনিও রসুলের কলিজার টুকরা সাহাবাদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছিলেন এবং জীবনের অধিকাংশ ওয়াজ মাহফিলগুলো ফুরফুরা দরবার শরীফের পীর জাদাদের বিরুদ্ধেই ওয়াজ করেছেন। আজকে আমাদেরকে বলা হয় যে এরা হাদিস কোরআন থেকে কোনো আলাপ আলোচনা করে না, আরে ভাই, আমিও আপনাদেরকে বলছি, আপনারাও হাদিস কোরআন থেকে কিছু বলেন না, কারণ আপনারা হাদিস কোরআন থেকে যতটুকুই বলেন শেষমেশ এসে আপনারা ওই মুফতি সাহেবকে পীর বানানোর জন্য অপচেষ্টাই করে গেছেন। আপনারা লক্ষ্য করে দেখবেন, একটা হাদিস বলছে, একটা কোরআনের আয়াত বলছে, বলতে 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 শেষমেশ সেই মুফতি সাহেব। প্রত্যেকটা ওয়াইজিন দেখবেন এদের সাবজেক্ট হলো মুফতি সাহেব। তো যাই হোক বন্ধুরা, পরিশেষে আমি আপনাদের কাছে আরেকটা ভিডিও প্লে করে দেখাচ্ছি, কারণ ইনি কিন্তু এমনি এমনি পীর হয়ে বসছেন না, এর পিছনে একটা বড় রহস্য রয়েছে। সেই রহস্যটা আমি আপনাদের কাছে একটুখানি জানাচ্ছি।
সবে আজকে শুরু, দেশময় আবার নতুন করে আগুন জ্বালিয়ে দেবো। মিথ্যা প্রতারকদের আর মিথ্যা প্রশংসার বিরুদ্ধে আবার গোটা দেশে আগুন জ্বালিয়ে দেবো।
তো আপনারা দেখলেন ভিডিওটা, যে এখান থেকে বেশ কয়েক বছর পূর্বে ইনি বলেছিলেন যে বাংলায় আবার আগুন জ্বালাবো। এ হলো আগুন জ্বালানো পীর সাহেব, আগুন জ্বালানো মুফতি সাহেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাকি কথা আগামী ভিডিওতে হবে ইনশাল্লাহ। তো আমি আপনাদের কাছে এতটুকু অনুরোধ করব, যারা সিলসিলা প্রেমিক আছেন আপনারা একটু দায়িত্ব করে এই সিলসিলা বিদ্বেষী মনোভাব নিয়ে যারা সমাজের বুকে পীর সাজতে যায়, আল্লামা সাজতে যায়, তাদের মুখোশ উন্মোচনের জন্য আপনি এই ভিডিওটা আপনার বন্ধু, আপনার পরিবারের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত নসিব করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।